আমাদের যত খাবার আছে সবই দিদি বললো এগুলো সব গাড়িতে তুলে দাও, কারণ আমরা বলবো যে দিব না। তারপরে বলছে এই খাবার, এই তুমি খাবার নিয়ে আসছো না বাড়ি, ওগুলোও দিয়ে দাও আমার গাড়িতে। আমি চুপটি করে শুনতেছিলাম খালি কথা। আমার তিক্ত অভিজ্ঞতা, আমার তিক্ত অভিজ্ঞতা শুনেন, কাহিনী শুনেন। মুসাফির রেস্তোরাঁর খাবারটা আমার চোখের সামনে না আসতে, মানে একটা বাইট দিব কি না দিব, এটার মধ্যে কোন একটা নায়িকা, হয় দিঘি না হলে অপুদি, ওনার খাবার সহ আমার মগ বাটি, মগ এত সুন্দর সুন্দর ওনাদের জন্য আমি মগ কিনেছিলাম আড়ং থেকে, ওগুলো খুব চয়েস হয়েছিল ওনাদের। পরে ওগুলো সহকারে নিয়ে গেছে। কই নিয়ে যাওয়ার সময় তো একবারও জিজ্ঞাসা করলেন না এই মগগুলো কার, খাবারগুলো কি এই প্রতিষ্ঠানে আনা হয়েছিল গিফটের জন্য, সেই খাবারগুলো কি নিয়ে যাওয়া উচিত কিনা, বা বলবেন কিনা যে আচ্ছা খাবারগুলো নিতে পারি, কিছু লাগলে তো নিতেই পারেন। একটা খাবার আসছে এক জায়গা থেকে, সে ডালা থেকে আপনি খাবার নিয়ে যাবেন, ওকে ফাইন, কোনো সমস্যা নেই, কিন্তু আটটা বার তো আমাকে জিজ্ঞাসা করতেন। এত ছোট লোক কি করে হন আপনারা? এত ছোট মন মানসিকতা কি করে হয় আপনাদের, যে একটা ব্র্যান্ড প্রমোটারকে, মানে প্রমোটার একটা ব্র্যান্ডকে গিফট করবে, সেই জিনিস আপনারা নিয়ে যাবেন, এত ছোট কি করে হয়? হ্যাঁ, আপনাদেরকে যে ফুলটা দিয়েছি সেই ফুল তো নেন নাই।
মানে গোলাপ ফুলটাও তো ফুল নেয়নি।
না না, ফুল নেয় নাই, না ফুল নেয় নাই, ফুল দরকার নাই, তাদেরকে সম্মান করে যে ফুল দেওয়া হয়েছে সেটা নেয়নি, কিন্তু আমার মগ ঠিকই নিয়ে গেছে এবং খাবার ঠিকই নিয়ে গেছে।
ও
আমরা যে খাবারটা দিয়েছি সেটা বলছে এগুলো সব পার্লার টার্লারে হবে, রাতের খাবার হবে, ওখানে যেহেতু পার্লারে গেছে, ওখানে ওদেরও রেস্টুরেন্ট আছে, হয়তো ওগুলো খাবার সেল করবে, আমি জানি না।
মানে ওটা দিয়ে রাতের খাবার হয়ে যাবে ওদের।
আমি কি করছে, খাবার আবার গাড়িতেই নিয়ে চলে গেছে, সাথে আমার মগ বালতি সব নিয়ে গেছে। মানে মগ কিনেছিলাম সুন্দর সুন্দর, জগ কিনেছিলাম, সেগুলো আমরা আর পাইনি। ওদের টিম ছাড়া কেউ ছিল না, ওদের টিমের লোকজন ওদের পরে গেছে। আমরা যেটা ওদের হাতে কিছু দেখি নাই, ক্যামেরা ওয়ার্ক করছিল, তারা আর কি নিবে, তারা কিছু নেয় নাই, তারা কিছু নেয় নাই, তারা খালি হাতে গেছে। আমরা এটা দেখছি এবং নোটিশ করছি, এবং আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, সেই নোটিশও করছি। কিন্তু খাবারের সাথে টাবারও চলে যাচ্ছিল, ওরা নিয়ে গেছে, ওদের অ্যাসিস্ট্যান্ট নিয়ে গেছে, গাড়িতে সব খাবার নিয়ে গেছে, এবং আমার জন্য যে খাবার আনা ছিল মুসাফির রেস্তোরাঁ থেকে সেটাও নিয়ে গেছে। এবং টাকা নিতেও ভুল করেনি, তারা নিয়ে গেছে সবকিছু, টাকা পয়সা এবং টিপস যেটাকে বলে, যে আমি যে ঠিক করে দিলাম আমাকে টিপস দিলি না, ঠিক করলেন না, টাকাটা নিলেন কি করে? টাকাটা নিতে কষ্ট হলো না? আমাদের তো পরিশ্রম করার টাকা, আমাদের বেডে শোয়া টাকা না, আমরা ধান্দাবাজি করে টাকা না, কোনো ফাও কথা বলে 2 মিনিটের কথা বলে 10 টাকা এর কাছ থেকে, 50 টাকা এর কাছ থেকে, 2 লাখ টাকা এর কাছ থেকে, 5 লাখ টাকা এর কাছ থেকে, 25 লাখ টাকা এর কাছ থেকে এভাবে নিতে পারি না। আমাদের টাকা তো কষ্টের টাকা। আপনি যে কষ্টের টাকাটা নিয়ে গেলেন, কই আপনি তো আমার কাজটা হলো কিনা, আমি সন্তুষ্ট হলাম কিনা, আমি মানে আমি ভিডিও ফুটেজগুলো পাইছি কিনা, আমার চয়েস হয়েছে কিনা, কই জিজ্ঞাসা করতে তো আসেন নাই। আমার পেপার কাটিং কোথায়, আমার নিউজ পোর্টাল কোথায় কোথায়? আমাকে তো কিছু জিজ্ঞাসা করেন নাই যে আমি সন্তুষ্ট আছি কিনা। আমার মতো ক্লায়েন্ট আপনার লাগবে না, তাই তো? আপনার এরকম ক্লায়েন্ট এক মানে ওয়ান টাইম হলেই হবে। বাংলাদেশের সব ব্র্যান্ডগুলো একবার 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 করে নিয়ে চেখে আপনাদেরকে মানে বুঝবে যে ও খারাপ খারাপ খারাপ, নেওয়া যাবে না, তাইলে আপনাদের ইনকাম হয়ে যাবে। মানে একবার করে ধোকা খাইলেই তো হয়ে গেল, হয়ে গেছে ভাই। একবার খাইছে উনি, ওর কাছ থেকে টাকা নেওয়া হয়ে গেছে, শেষ। মানে ওয়ান টাইম বিজনেস করেন না, এই জন্য তো ধূপধাপ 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 করে সব ব্র্যান্ড প্রমোটাররা 2-1 বছর পর পরই পড়ে যায়, রাইট? আপনি তো আমাকে সন্তুষ্ট, আমার পরে একবার করে একবার তো ফোন দিলেন না আমাকে যে আপু আপনার ওখানে তো কাজ করে আসছি, আপনার কেমন লাগছে বা কি হয়েছে সমস্যা, আমি তো দেখছিলাম ওখানে তো দিঘি এরকম করছিল, তো এরকম ছিল অনেক বেশি। আমরা পার্লারের ক্যাশের চাবিটা ক্যাশে রাখিও নি টাকা, ক্যাশের চাবি মানে আমরা ক্যাশে টাকা রাখিনি। পরে আমি বাসা থেকে টাকা নিয়ে আসছি, তখন বলতেছে এগুলো রেডি করে রাখবি না? আচ্ছা টাকাটা নেওয়ার পরে আমারটা, আমি বলছি হ্যাঁ, তোমারটা মানে আমি তো এমনি অনেক বেশি দিয়ে ফেলছি। আর একটা বিষয় হচ্ছে আমার তো পছন্দ হয়নি দাদা। আচ্ছা ওগুলো বলিস না, ওগুলো বলিস না। আমাকে কিন্তু দিতে হবে, আলাদা করে আমাকে কিন্তু দিতে হবে। তো তুমি দাদা চেয়েছো, খুব ভালো, আমাকে তুমি ভালো তোমার ভালো হচ্ছে ভাবছো ভালো, কাকলি চাইলে টাকা দিবে, ওকে ফাইন, তোমাকে না হয় আমি দিলাম 10,000 20,000 15,000, খুশি হয়ে দিলাম, সমস্যা নাই। কিন্তু তুমি তো আমার কাজটা দিলা না, কাজের খোঁজ নিলা না যে কেমন কাজ হয়েছে, ভালো কি না, অমুক তমুক। হ্যাঁ তারপর শুনেন কাহিনী শুনেন।